হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং বলবো না নাইট বলবো বুঝতে পারছি না। এখন বাজে 8টায় প্রায় বাজে। তো আমি মেয়েকে খেতে খাওয়াচ্ছি, ভাত খাওয়াচ্ছি। আর কয়েকদিন থেকে ব্লগ ভিডিও দিচ্ছি না,
মামাকে দেখো না সবাইকে,
কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ, মনের জোরে চলছি। ওয়েট, কি হয়েছে আমি তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না জিনিসটা। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই কমেন্ট করে জানাও। মানে ভিডিও যে করব সেই শক্তিটাই পাচ্ছি না, শর্ট ভিডিও করতে পারছি না, ব্লগ ভিডিও তো করি না করি না, শর্ট ভিডিওটাও করতে পারছি না।
ভাত খাইতে মেয়ে বললো না মা আমিও ভাত খাবো না।
তাড়াতাড়ি নে ফটাফট। তো এখন ভাবছি যে না, একটা ব্লগ যেমনই হোক ভিডিও করি, তোমাদের কাছে শেয়ার করি। খুব মনটা খুঁতখুত করে ভিডিও না দিলে। তো দেখো আমার শরীরের অবস্থা দেখো, মুখ চোখ একদম শুকিয়ে গেছে,
মা দেখো এখানে একটা আমার ফুটা, মা দেখো এখানে একটা ফুটা।
কেমন হয়ে গেছি।
মা এটা কিসের জন্য ফুটাচ্ছে? মানে
আমার নিজের চেহারাটাই আমার কেমন লাগছে, মুখের অবস্থা শেষ হয়ে গেছে। তো যাই হোক, মেয়ের পরীক্ষা সামনে, মেয়ের পরীক্ষা হওয়ার পরে আমি চলে যাব মায়ের কাছে, ওখানে গিয়ে কয়েকদিন থাকবো।
থাকতেই হবে তাও।
পাইস না তোরে বান্দর করবে মানুষ। আগের ভিডিও করা ছিল, ওগুলো ভিডিওই পোস্ট ডাউনলোড করছি, আবার ওগুলোই পোস্ট করছি। আমি নতুন করে কোনো ভিডিও করতে পারছি না, শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ। দিয়ে মানে সকাল হলে কোনো রকম এক মুঠ ভাত, এক তরকারি ভাত করি, করার পরে খাওয়া দাওয়া করে বাকি কাজটুকু করে বিছানায় ল্যাদ খাই সারাটা দিন। তাড়াতাড়ি খাইছ,
খাওয়া নেই,
এদিকে আয় ফটাফট।
খাওয়া নেই।
তুমি কিন্তু পচা, ওরা দেখতে পাচ্ছে, সবাই দেখবে। এদিকে আসো।
তো মেয়েটাকে খাইয়ে দিলে আমি একবারে শান্তি। দুপুরবেলা রান্না করেছিলাম, ওই রান্নাটাই এখনও আছে, ওটাই গরম করব, ওটাই খাবো সবাই মিলে। খায়া কোনো রকম খাওয়া দাওয়াটা শেষ করলে ব্যাস। সরো মা, আমাকে এরকম করছো কেন আমার সাথে? বাবা ভিডিওটা আজকে করছি, জানি না আজকে আপলোড দিতে পারবো কি না, নেট একদমই শেষ। দেখি হাজব্যান্ড আসুক, যদি নেট থাকে ওনার ওখান থেকে একটু হটস্পট কানেক্ট করে আমি ভিডিওটা আপলোড করার চেষ্টা করব। আর সেরকম তো স্পেশাল কোনো ভিডিও না, জাস্ট নর্মাল একটা ভিডিও। দেখো আমি ঘরের নিচে বসে মেয়েকে খাওয়াচ্ছি। মা এদিকে আসো, এদিকে আসো
খাওয়া হয়নি, খাওয়া হয় নাই,
ফটাফট। মেয়ে কি খাওয়াচ্ছি বোঝা যাচ্ছে না তো। এটা হচ্ছে ভাত, পাঁপড় ভাজা আর ডিমের ঝোল নিয়েছি। আর আমাদের মহারানী বড়া পকোড়া ভেজেছিল ওটা। এদিকে আসো।
খাওয়া তাও খাওয়া হয়নি,
মাথাটা না মানে কি হয়েছে বলো তো, এত খুশকি হয়েছে ধারণা ছাড়া। মাথায় উকুন ঢুকেছিল, জানি না উকুন এখন আছে কি না, আমি বুঝতে পারি না। তবে উকুন যদি থাকতো মাথায় লিকটা দেখা যেত, কিন্তু লিকটা আমি দেখতে পারি না, লিক নেই। আমার মনে হয় উকুনটা নেই, ঠাকুর ঠাকুর রক্ষা করছে। উকুন থাকলে আমি মরেই যেতাম। খেয়ে যা না মা, এদিকে আয়।
খাবো না,
জুতো খোল, মোজা খোল, ধর্ম কিন্তু ফাটাফাটি এদিকে এক গাছ আছে।
আর ওইটা দিব না কিন্তু।
কেন দিব না, ভাত মাখছি খাইতেই হবে। আল্লাহ ডিমটা খা,
আমি ডিম খাবো না, আমাকে পাগল যাও।
এখন আছে, এখন খাবি না, যখন থাকবে না তখন কবি মা আমি ডিম খাবো না। তো আজকের মতো টাটা, ভিডিওটা এই পর্যন্তই। নর্মাল একটা ভিডিও, তবু তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা পারলে একটা লাইক করো, আর আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা চাই, ব্যাস, বাই।